কী প্রবলেমটা কী করে সলভ করা যায়। তো এটা দেখুন যে শনির আঙুল, এই যে এটা শনির আঙুল, ঠিক আছে, এই শনির আঙুলটা যখন অন্যান্য আঙুলের তুলনায় বেশি লম্বা হয়ে যায়, বেশি লম্বা হয়ে যায়, তখন সেক্ষেত্রে কী হয়, সেই ক্ষেত্রে সেই মানুষ কোনো আর্থিক প্রতিষ্ঠান, মানে সেটা কোনো চিট ফান্ড হতে পারে বা কোনো রকম আর্থিক ফিনান্সিয়াল অর্গানাইজেশন হতে পারে, হ্যাঁ, সেরকম কোনো প্রতারণামূলক জায়গায় টাকা দিয়ে কিন্তু হঠাৎ করে সর্বশান্ত হয়ে যায়।
কোম্পানি কোনো
এরকম আমার কাছে এই সংখ্যা সংখ্যক মানুষের সংখ্যাটা বেশি, যারা কোথাও টাকা দিয়ে বা রেখে সর্বশান্ত হয়ে গেছে। তো এটা কিন্তু একটা আমি হাতের যোগ বলছি যে এই আঙুলটা অস্বাভাবিকভাবে একটু বেশি লম্বা হবে। এমনিতে শনির আঙুল আমাদের সব দিকে লম্বা হয় কম্পারেটিভলি, কিন্তু এই আঙুলটা একটু বেশি লম্বা হবে। তো এবার এই এই যে যোগগুলো বলছি, তো এই যোগগুলো কখন খারাপ হবে, কখন টাকাটা যাবে, এগুলো তো যোগ। যখনই একটা খারাপ দশা অন্তর্দশা আসবে ঠিক সেই সময় টাকাটা বেরিয়ে যাবে। এবং টাকাটা এই এই উপায়ে, মানে কোনটা কী থাকলে কীভাবে বেরোচ্ছে আমি এটা বললাম, এইভাবে টাকাগুলো বেরিয়ে যাবে। তো এইগুলোর কিন্তু সমাধানটা নিয়ে আমাদের ভাবতে হবে। সেই সমাধানটা নিয়ে আমি বলছি যে আমাদের, আমি যে হাতের সাইনগুলো বললাম সেগুলোর অন্যান্য অনেক মিনিংও থাকতে পারে, কিন্তু আমি এখন ফিনান্সিয়াল যে ট্রাভেলটা হচ্ছে সেটা নিয়ে বলছি যে যখন এরকম প্রবলেম নিয়ে আমাদের কাছে মানুষ আসে, তখন আমরা যেটা করি বা আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি তখন দেখার চেষ্টা করি যে সে মানুষটার আগে, মানে ব্যাকে আমি যাই, পিছনে যাই, পিছনে গিয়ে দেখার চেষ্টা করি যে তার একটা গুড ফেজ কী আছে, কোন ফেজটাতে কোন সময়টাতে সে একটু মানে দুটো পয়সা বেশি কামিয়েছিল বা ভালো পয়সা রোজগার করেছিল। এটাকে বলা হয় ফেজ ম্যাপিং। এটা আমি এক ধরনের টেকনিক যেটা আমি ইউজ করি, সেটা হচ্ছে যে আমরা চলে যাই যে ব্যাকে বা দশ বছর বা পাঁচ বছর বা চার বছরের আগে কোন সময়টাতে সে ভালো টাকা রোজগার করেছিল বা একটু ভালো টাকা তার কাছে এসেছিলো, সেই ফেজটাকে আমরা রিক্রিয়েট করার চেষ্টা করি, নতুনভাবে কানেক্ট করার চেষ্টা করি। তো সেই ফেজটাকে যদি আমরা যদি, এটা তন্ত্রে সম্ভব, তন্ত্রে শাস্ত্রে এটা বলা আছে যেটা সম্ভব, তো সেই ফেজটাকে যদি আমরা যদি তৈরি করতে মানে রিক্রিয়েট করতে পারি, তো সেই জায়গাটাতে কিন্তু তার কিন্তু আর্থিক জায়গা যে টাকাটা বেরোচ্ছে সেটাকে স্টপ করে তার টাকা আসার জায়গাটাকে আমরা ওপেন করার অনেকটা পথ ইয়ে করতে পারি।
প্রশস্ত। একদম একদম।